আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাড়ে তিন শতাংশ জমিতে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যেখানে পাঁচটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, চারটি ব্যালকনি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ফোর্স থাকবে। সব কিছু মিলিয়ে সতেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি আমরা করেছি। না টেনে ধৈর্য সহকারে আজকের প্রজেক্টটি দেখে থাকবেন, যেখানে আমরা দেখাবো বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং সর্বশেষ এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমান বাজার রেটের আলোকে কত টাকা খরচ আসবে সেই খরচের হিসেবটি এ টু জেড আপনাদের কাছে এক্সপ্লেন করব। তাই ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম মাহবুবুর রহমান নামে বরিশালের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি ওনাকে তুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন কাজ কন্টিনিউ আছে। আমরা বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেছি, ভদ্রলোক একতলা কমপ্লিট করবেন। ভদ্রলোকের কাজটি কন্টিনিউ থাকা অবস্থায় আমরা আপনাদের কাছে ভিডিওটি নিয়ে আসছি। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব, তাই ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখে থাকবেন। আর যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির এখন এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামের মানুষগুলা বাড়ি করে ঠিকই দোতলা তিনতলা ফাউন্ডেশন দেয়, কিন্তু কমপ্লিট করে একতলা। আমরা সেই কারণে নিয়ে আসছি যে না, আমরা আমাদের ক্লায়েন্টের জন্য সেটা উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটির দিকে কিন্তু ব্যালকনি রেখেছি। মাঝখানে একটা কিচেন রুম আছে, আমি টপ ভিউ যখন দেখাবো টোটাল সেটা দেখতে পারবেন। কিচেন রুম দিয়ে বাইরে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। জানালাগুলোর মধ্যে টালি টিনের ব্যবস্থা করে দিয়েছি, অন্য অন্য জানালাগুলোর মধ্যে বক্স করে দিয়েছি। ফ্রন্ট সাইডে টালি টিন দিয়ে ব্যবস্থা করেছি। প্রতিটি জায়গায় আমরা বিটের ব্যবস্থা করেছি। সামনে যে ফোর্স আছে পোস্টটা করেছি।
সব কিছু মিলিয়ে ইকোনমিক্যাল এবং টেকসই দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে এসে একটি বাড়ি কতটা সুন্দর এবং নান্দনিক হবে সেদিকটা মাথায় রেখে আমরা কিন্তু মাহবুবুর রহমান সাহেবকে বাড়িটি করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আমরা আপনার রিকোয়ারমেন্টগুলো শুনবো, ইনশাআল্লাহ আপনাকে সুন্দর ইকোনমিক্যাল টেকসই ডিজাইন উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখাচ্ছি। এই যে আমি যে বলেছি পাঁচটা বেডরুম মাত্র সাঁইত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি সতেরোশো স্কোয়ার ফিট, যেখানে পাঁচটা বেডরুম একদম দেখতে পাচ্ছেন। পাঁচটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, চারটা ব্যালকনি থাকবে। সব কিছু মিলিয়ে কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। এই বাড়িটি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল হবে, বাকেরগঞ্জ বরিশালে হবে। ভদ্রলোকের সয়েল কন্ডিশন আমরা দেখেছি, সব কিছু মিলিয়ে আমরা লোড ক্যালকুলেশন করে কি কতটি কলাম লাগবে, কলামের সাইজ কেমন হবে, সব কিছু অ্যাকোমোডেশন করে আমরা ড্রয়িংটি বড়িটি দিয়েছি। আলহামদুলিল্লাহ কাজটি চলমান রয়েছে এখন। প্রিয় বন্ধুরা, একজন প্রকৌশলী হিসাবে আমি আপনাদের কাছে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনি যেহেতু আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনি একটা বাড়ি করবেন। বাড়ি করার জন্য যেহেতু মনস্থির করেছেন, তাহলে আপনার একটা ড্রয়িং প্রণয়ন করাবেন। দক্ষ প্রকৌশলী দিয়ে যদি ড্রয়িংটা প্রণয়ন করেন, অধিকাংশ ক্ষেত্রে আপনি অনেকভাবে লাভবান হবেন। ফার্স্ট কথা হচ্ছে, আপনি যদি বাড়িটাকে ইকোনমিক্যাল করতে চান, আপনি আগে সুন্দর একটা জায়গাকে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে সঠিক পরিমাপে ইকোনমিক্যাল এবং টেকসই একটি ড্রয়িং প্রণয়ন করবেন। দেন হচ্ছে একজন দক্ষ ঠিকাদারকে নিয়োগ দিবেন। তারপরে হচ্ছে সঠিক পরিমাপে ভালো কোয়ালিটির মালামালগুলো পারচেস করবেন। কাজের কোয়ালিটি এনশিওর করার জন্য সবসময় ইঞ্জিনিয়ারকে পাশে রাখবেন। তাহলে দেখবেন আপনি ফিফটি পার্সেন্ট ওয়েস্টেজ থেকে আপনি বেঁচে যাবেন। তারপরেরটা হচ্ছে কি, বাকি ফিফটি পার্সেন্ট ওয়েস্টেজ কীভাবে আপনি রক্ষা করবেন? আপনি যদি সঠিকভাবে তদারকি করে বাড়িটি উঠাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা যে কস্টিং শিটটা দিয়ে দিই, এই কস্টিং শিটের মধ্যে আপনি কিন্তু কাজটি সুসম্পন্ন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এটাই, বাড়ি করবেন, ড্রয়িংবিহীন বাড়ি কোনোভাবেই করবেন না। একজন কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তো আপনি কিন্তু দিন শেষে লুজার হবেন। সেদিকটি মাথায় রাখবেন। আর মডার্ন হাউস আপনার পাশে আছে, আমরা চেষ্টা করব আপনাদের কাছে আপনাদের দোর গোড়ায় আপনাদের হাতে ড্রয়িং এবং ডিজাইন পৌঁছাই দিতে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। সাঁইত্রিশ ফিট চার বাই পঁয়তাল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে আমরা করেছি। একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে হচ্ছে আপনার স্টেয়ার থাকবো। স্টেয়ার দিয়ে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুম আঠারো ফিট আট বাই তেরো ফিটের ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই আর একটা বেডরুম, এই আর একটা বেডরুম, এই আর একটা বেডরুম, সব কিছু মিলিয়ে পাঁচটা বেডরুম আমরা করছি। খুবই সুন্দর এবং অসাধারণভাবে আমরা অ্যাকোমোডেশন করেছি। প্রিয় বন্ধুরা, তিনটি বাথরুম একই পাশে রেখেছি, তাহলে আপনার স্যানিটারি খরচ কিন্তু একদম অনায়াসে কমে গেল। শুধু জাস্ট এখান থেকে এখানে পাইপগুলো যাবে। সেপটিক ট্যাঙ্কি যে পাশে বসাবেন, কোনো সমস্যা নেই। বাথরুমগুলা আমরা করেছি চার ফিট বাই সাত ফিট, চার ফিট দুই বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, তিনটা বাথরুম, দুইটা অ্যাটাচড, একটা কমন রেখেছি। আপনার যদি মনে করেন যে আরও অ্যাটাচড বাথরুম প্রয়োজন, তাহলে কিন্তু আপনার আরও অল্টারনেট ব্যবস্থা আছে বাথরুম করার জন্য, পিছনে আপনি বাথরুম করতে পারবেন। সব কিছু মিলিয়ে এই বাড়ির মধ্যে চারটা বেলকনি রেখেছি, পাঁচটা বেডরুম রেখেছি, তিনটা টয়লেট রেখেছি, একটা ফোর্স রেখেছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা কিচেন রেখেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট। সাঁইত্রিশ ফিট চার বাই পঁয়তাল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে আমরা করেছি, যেখানে সতেরোশো স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। আপনার বাড়িতে এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, টপ ভিউ দেখেছেন, এই প্ল্যানের উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা থ্রি ডি ডিজাইন করেছি। এই বাড়িটির ফুল স্ট্রাকচারাল ডিজাইন আমরা ভদ্রলোককে ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ structural, electrical, plumbing, three D সব কিছু আমরা ওনাকে দিয়েছি। এখন বর্তমানে কাজটি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, চলুন এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে সেই খরচের হিসাবটি দেখাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা মাহবুবুর রহমান সাহেবকে যে বাড়িটি করেছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসাবটি দেখাচ্ছি। ষোলোশো ষোলো স্কোয়ার ফিট সব কিছু মিলিয়ে আমরা আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে কলাম পর্যন্ত একতলা কমপ্লিট করতে যাবে সাত লক্ষ চুরাশি হাজার আটশো ছেচল্লিশ টাকা। ইট, বালু, রড, সিমেন্ট যাবে সাত লক্ষ চুরাশি হাজার আটশো ছেচল্লিশ, যেখানে সিমেন্ট যাবে তিনশো দুই ব্যাগ, সাদা বালু যাবে দুইশো ছত্রিশ ঘনফুট, লাল বালু তিনশো পঁচানব্বই ঘনফুট, রড যাবে চার হাজার চারশো ষোলো কেজি, ইট যাবে চোদ্দো হাজার নয়শো প্লাস। ছাদ দিয়ে ছাদ এবং ছাদের বিম কমপ্লিট করতে যাবে আপনার পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো পনেরো টাকা ছাদ এবং বিম ঢালাই করতে। ফ্লোর ঢালাই এবং গাঁথনি এবং ভিতরে প্লাস্টার কমপ্লিট করতে আরও খরচ পড়বে চার লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো ছত্রিশ টাকা। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ সিমেন্ট যাবে সাতশো ছেচল্লিশ ব্যাগ, সাদা বালু যাবে এগারোশো চুয়াত্তর ঘনফুট, লাল বালু যাবে আটশো তেত্রিশ ঘনফুট, ইট ফিকেট যাবে তেইশ হাজার তিনশো চব্বিশ পিস, নাম্বার ইট যাবে চব্বিশ হাজার পাঁচশো আঠাইশ পিস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে চার হাজার পাঁচশো আটানব্বই কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে সাত চারশো ছিয়াত্তর কেজি, দশ মিলিমিটার ডায়ার বাইশশো চব্বিশ কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে পাঁচশো উনপঞ্চাশ কেজি। সব কিছু মিলিয়ে সাত হাজার আটশো সাতচল্লিশ কেজি রড লাগবে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এখানে আঠারো আঠারো লক্ষ সাতাইশ হাজার ছয়শো আটাত্তর টাকার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ যাবে। এবার আসুন মিস্ত্রি এবং ফিনিশিং আইটেম সহ খরচ যাবে কত সেটা আমরা দেখাচ্ছি। ফিনিশিং ফ্লোর টাইলস যাবে, ওয়াল টাইলস, তারপরে বেডরুমের দরজা, বাথরুম, বারান্দার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন দরজা, বৈদ্যুতিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিলের ঠিকাদার আমরা দুশো পঞ্চাশ টাকা ধরেছি। আরও বারো লক্ষ উনিশ হাজার তিনশো চোদ্দো টাকা যাবে। সব কিছু মিলিয়ে তিরিশ লক্ষ ছেচল্লিশ হাজার। তার মানে যদি আপনি একত্রিশ লক্ষ টাকা থেকে থাকে সতেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে অনায়াসে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি অথেন্টিক এবং পিওর। এছাড়াও আপনার যদি বৃহৎ কিছু জানার আগ্রহ থাকে আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।